আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজ আমরা জানব ম অথবা এম অক্ষর দিয়ে মুসলিম মেয়েদের 50টি নাম এবং তার অর্থ। চলুন তাহলে শুরু করা যাক। মারিয়াম অর্থ পবিত্র নারী। মারওয়া অর্থ জান্নাতের পাহাড়। মাইমুনা অর্থ কল্যাণময়। মুহসিনা অর্থ নেককার নারী। মালিহা অর্থ সুন্দরী। মুনিরা অর্থ আলোকিত। মাহিরা অর্থ দক্ষ এবং বুদ্ধিমতী। মাসুমা অর্থ নিষ্পাপ। মাইশা অর্থ সুন্দর জীবন। মাহনুর অর্থ চাঁদের আলো। মুস্কাত অর্থ প্রদীপ। মেহরিমা অর্থ দয়ালু। মারজানা অর্থ মূল্যবান মুক্তা। মাহজাবিন অর্থ চাঁদমুখী। মেহেরুন্নিসা অর্থ নারীদের শ্রেষ্ঠ। মারিয়া অর্থ কোমল এবং প্রিয়। মাহবুবা অর্থ প্রিয়তমা। মুনতাহা অর্থ সর্বোচ্চ সীমা। মুবাশশিরা অর্থ সুসংবাদদাতী। মাহলিকা অর্থ রানী। মুনিরাহ অর্থ দীপ্তিময়। মাকরিমা অর্থ মর্যাদাশীলা। মাহমুদা অর্থ প্রশংসিত। মাহজুবা অর্থ লাজুক। মাহফুজা অর্থ সংরক্ষিতা। মুবিনা অর্থ স্পষ্ট। মুনাওয়ারা অর্থ উজ্জ্বল। মুসফিরা অর্থ উজ্জ্বল। মেহরিন অর্থ দয়ালু। মুনাফিসা অর্থ মূল্যবান। মাকসুরা অর্থ সংরক্ষিতা। মাইমুন অর্থ সৌভাগ্য।
মুমতাজ অর্থ নির্বাচিতা। মাহরুমা অর্থ দয়ালু। মুসাইকা অর্থ মিষ্টভাষিনী। মুনাজিলা অর্থ মর্যাদাশীলা। মাফরুহা অর্থ আনন্দিত। মাহনুরিন অর্থ চাঁদের আলো। মাহবুরা অর্থ প্রিয়। মুস্কানা নূর অর্থ হাসির আলো। মুস্কিরা অর্থ হাস্যোজ্জ্বল। মুনশিয়া অর্থ সৃষ্টিশীলা। মুনিরাহ নূর অর্থ দীপ্তিময় আলো। মায়সারা অর্থ স্বচ্ছন্দ। মাকনুনা অর্থ সুরক্ষিত। মাইসুন অর্থ সুন্দরী। মুস্কানা অর্থ হাসি। মুশফিকা অর্থ দয়ালু। মুস্কানা অর্থ হাসি। মুসরাত অর্থ আনন্দ।